সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মারকাজুল উলুম আল ইসলামিয়া বনশ্রী মাদ্রাসার বার্ষিক ইসলাহি মাহফিল, বার্ষিক ইসলাহি মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, বাড়ি 56-58, রোড 7, ব্লক জি, বনশ্রী, দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেটের উত্তর পার্শ্বে। তারিখ 22 নভেম্বর 2024, রোজ শুক্রবার। সময় বাদ জুমা হইতে। সভাপতিত্ব করবেন জামিয়াতু বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝাউচর এর সম্মানিত মোহতামিম ওস্তাদুল আজাতিজা বুজুর্গ আলেমে দিন, আমাদের মারকাজুল উলুম বনশ্রী মাদ্রাসার সম্মানিত পৃষ্ঠপোষক ও মুরব্বী হযরত মাওলানা সাইদ আল মিসবাহ সাহেব দামাত বারাকাতুহুম। প্রধান মেহমান বিশ্ববিখ্যাত আলেমে দিন হযরত মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম এর সুযোগ্য খলিফা মসজিদুল আকবর কমপ্লেক্সের সম্মানিত খতিব জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকা এর মহতারাম প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আমাদের মারকাজুল উলুম বনশ্রী মাদ্রাসার সম্মানিত পৃষ্ঠপোষক ও মুরব্বী হযরত মাওলানা মুফতি দিলওয়ার হোসাইন সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। বিশেষ মেহমান প্রখ্যাত মুফাসসিরে কোরআন বায়তুল মামুর জামে মসজিদ সায়েন্স ল্যাবরেটরি নিউ মার্কেট ঢাকার সম্মানিত খতিব জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ এর সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা হাসান জামিল সাহেব দামাত বারাকাতুহুম। বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দিন মিফতাহুল উলুম মাদ্রাসা বাড্ডা ঢাকা এর স্বনামধন্য মুহাদ্দিস মুখলিস দাই ইল্লাল্লাহু হযরত মাওলানা আব্দুল মাজিদ সাহেব হাফিজাহুল্লাহু। বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দিন মারকাজুল উলুম আল ইসলামিয়া বনশ্রী মাদ্রাসার সিনিয়র মুদাররিস পশ্চিম নাখালপাড়া বায়তুল জান্নাত জামে মসজিদ এর সম্মানিত ইমাম হযরত মাওলানা আব্দুল্লাহ আন নোমান আরিফি দামাত বারাকাতুহুম। বয়ান পেশ করবেন প্রখ্যাত মুফাসসির কোরআন কালুনগর কেন্দ্রীয় জামে মসজিদ হাজারীবাগ ঢাকার সম্মানিত খতিব মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ পলাশনগর মিরপুর ঢাকার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা মুফতি আশিকুর রহমান নোমানী সাহেব দামাত বারাকাতুহুম। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। নিবেদক হজরত মাওলানা মুফতি ইহতিশামুল হক নোমান সাহেব দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা মুহতামিম মারকাজুল উলুম আল ইসলামিয়া বনশ্রী রামপুরা ঢাকা, সাবেক ইমাম ও খতিব বনশ্রী কেন্দ্রীয় জামে মসজিদ রামপুরা ঢাকা, যুগ্ম সাধারণ সম্পাদক বনশ্রী আফতাবনগর ইমাম খতিব ওলামা পরিষদ। যোগ দিন সফল করুন বার্ষিক ইসলাহি মাহফিলে, যোগ দিন সফল করুন 22 নভেম্বর শুক্রবারের ইসলাহি মাহফিলে।
চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম। ইসলাম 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 ইসলাম।